আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ববলিং রিমুভার। শীতের দিনে কাপড়ে ভুরভুরি লেগে থাকে বা ভুরভুরি উঠে, তো সেই ভুরভুরিটাকে কেটে রিমুভ করতে পারবে এই ববলিং রিমুভারটি। এটি একটি China Products, যে কোনো কাপড়কে নতুন করার জন্য এটি খুবই কাজ করে এবং এটা ব্যবহার করা খুবই সহজ। আপনারা আপনাদের ইলেকট্রিক লাইনের সাথে এটাকে যদি সংযোগ দেন, এখানে আপনার পোর্ট আছে, ইউএসবি পোর্ট, এভাবে দেখবেন, এভাবে লাগাই দিবেন, লাগালে কিন্তু এই ববলিং রিমুভারটি কাজ করবে। এবং এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এখানে যে ফ্যান আছে এই ফ্যানটার ভিতরে কিন্তু ব্লেড আছে, ভিতরে একটা ব্লেড আছে, এই ব্লেডটাই কিন্তু আপনার ববলিংগুলোকে রিমুভ করবে, ঠিক আছে? তো এটা কিভাবে করবে, ধরুন যে সোয়েটার আপনি আছে, সোয়েটার এভাবে দিয়ে দিলেন, দেওয়ার পর এটাকে যদি আপনি সোয়েটার উপর যদি এভাবে ডলা দেন, তাহলে এই ফ্যানের মধ্যে যে ব্লেড আছে এই ব্লেডগুলো সেই ববলিংগুলোকে কেটে ভিতরে এই দিকে নিয়ে আসবে। তখন আপনি এটাকে খুলে আপনি সেগুলো ফেলে দিতে পারবেন। এবং শুধু সোয়েটার না, আপনার যে কোনো কাপড়ের যে কোনো ববলিং এই মেশিন দিয়ে আপনি খুব সহজেই রিমুভ করতে পারবেন। এটি একটি ববলিং রিমুভার বা কাপড়ের ভুরভুরি তোলার একটি মেশিন। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই ববলিং রিমুভারটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।